নমস্কার বন্ধুরা, আমার শ্রীকৃষ্ণ কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিও থেকে আমরা জানব গুরু দীক্ষা কি, মানুষ কিভাবে গর্ভপীড়া বা গর্ভ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করবে, কোন পাপকর্মের ফলে মানুষ পশুজনিতে জন্মলাভ করে, কোন পুণ্যকর্ম করলে মানুষ রাজার সমান ঐশ্বর্য প্রাপ্ত করতে পারে, আর কিভাবেই বা মানুষ কোনো পরিশ্রম ছাড়াই আকস্মিক ধনলাভ করতে পারবে।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি গর্ভগীতা শোনেন এবং পাঠ করেন তিনি আর গর্ভাবাসে আসেন না, তিনি জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পান। একথা মনে করা হয় যে কোনো গর্ভবতী মহিলা গর্ভগীতা পাঠ বা শ্রবণ করলে তার গর্ভে থাকা শিশু ভালো সংস্কার লাভ করে, জন্মের পর সে আদর্শ জীবন কাটায়। গর্ভগীতায় অর্জুন ও শ্রীকৃষ্ণের কথোপকথনের মাধ্যমে কি জানা যায়, আসুন আমরা তা জেনে নিই। অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে মধুসূদন, কৃপা করে আমাকে বলুন যে প্রাণী কোন দোষের কারণে গর্ভবাস করে। প্রাণী জন্মের পূর্বে গর্ভে কষ্ট পায় আর জন্মানোর সময়ও অসহনীয় পীড়া পায়, এরপরও সে রোগ ব্যাধির কারণে দুঃখ পায়। বৃদ্ধ বয়সে পৌঁছাতে না পৌঁছাতেই তাকে রোগ ব্যাধি ঘিরে ধরে আর তারপর তার মৃত্যু ঘটে। সুতরাং হে ভগবান, কৃপা করে আমাকে এটা বলুন যে কি কাজ করলে মানুষ এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি পেতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধনুর্ধারী অর্জুন, এই পৃথিবীবাসী মানুষ তো মূর্খ ও অন্ধ, কারণ এরা সংসারের মিথ্যা ভালোবাসা ও মোহে জড়িয়ে পড়ে। জন্ম মৃত্যুর বন্ধন তো সেই সব প্রাণীরই নিয়তি যারা এই সংসারে জন্মগ্রহণ করেছে। যেসব প্রাণী সংসারে এমন বস্তুর সাথে মোহতে জড়িয়ে পড়ে যা একদিন বিনষ্ট হয়ে যাবে, তাদের মনে এই নশ্বর বস্তুকে প্রাপ্ত করার ইচ্ছা থেকে যায়। মানুষ ধনসম্পদের আকাঙ্ক্ষা করে, কিন্তু ভগবানের ভক্তির থেকে বিমুখ হয়ে থাকে। সেজন্যই সে বারবার ভিন্ন যোনিতে জন্ম নিয়ে জীবন মরণ আর গর্ভের দুঃখ ভোগ করে। এই শুনে অর্জুনের মনে প্রশ্ন জন্মায়, অর্জুন প্রশ্ন করলেন, হে মাধব, সংসারের মোহমায়া থেকে নিয়তি পাওয়া তো অসম্ভব। আমাদের মন পঞ্চ ইন্দ্রিয়ের বশে। এই পাঁচ বিকার কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার। এই মন তো মত্ত হাতির মতো। মায়া মনকে সর্বদা ঢেকে রাখে। এই পাঁচ রিপুর মধ্যে অহংকার সবচেয়ে শক্তিশালী। এটা প্রাণীকে নরকে টেনে নিয়ে যায়। হে জনার্দন, এই মত্ত হাতিরূপী মনকে কিভাবে বশে রাখা যায়, অর্থাৎ মনকে ভক্তিতে পরিপূর্ণ করে রাখতে হলে মানুষকে কি প্রচেষ্টা করতে হবে? শ্রীকৃষ্ণ বললেন, হে কৌন্তেয়, যেভাবে মত্ত হাতিকে বশে রাখার জন্য মহাবত অঙ্কুশকে প্রয়োগ করতে হয়, সেই রকমই মনকে বশে রাখার জন্য জ্ঞানরূপী অঙ্কুশ প্রয়োগ করতে হয়। ভক্তি এবং জ্ঞান অভ্যাসের দ্বারা আয়ত্ত করা সম্ভব। অহংকার করলে জীবন নরকের ন্যায় হয়ে ওঠে। অর্জুন বললেন, হে জনার্দন, কিছু মানুষ আপনার প্রতি ভক্তি লাভের জন্য বনে জঙ্গলে ঘুরে বেড়ায়, আর কিছু মানুষ সাংসারিক মোহমায়া ত্যাগ করে বিভিন্ন জায়গায় দিশাহীনভাবে ঘুরে বেড়ায়। সুতরাং হে প্রভু, আপনার ভক্তি কীরূপে পাওয়া সম্ভব তা কিভাবে জানা যাবে? আমি জানতে ইচ্ছে প্রকাশ করি। শ্রী ভগবান বললেন, প্রিয় অর্জুন, যে মানুষ আমাকে লাভ করার জন্য বনে বনে ভ্রমণ করেন তাকে সন্ন্যাসী বা বৈরাগী বলে জানবে। যারা মাথায় জটা বাঁধে বা শরীরে ভস্ম মাখে তারা আমার দর্শন করতে পারে না, কারণ তাদের মনে ভক্তি বা প্রেম কোনোটাই নেই। তারা অহংকারে ডুবে থাকে। তপ বা বৈরাগ্যের অহংকার আমার প্রতি ভক্তি লাভের পথে প্রধান বাধা স্বরূপ। শুদ্ধ মনে যে আমাকে ভক্তি করে সেই সৎ অভ্যাসী, যে কাম, ক্রোধ, মোহ, লোভ এবং অহংকার থেকে মুক্ত, তাকেই আমি দর্শন দিয়ে থাকি। অর্জুন বললেন, হে মধুসূদন, মানুষ এই পাঁচ বিকারের বশবর্তী হয়ে নিজের এই সাংসারিক জীবনকে নষ্ট করে ফেলে। হে মাধব, কোন পাপের কারণে কারোর স্ত্রীর অকাল মৃত্যু হয়, আবার কারোর পুত্র মারা যায়, এবং কোন পাপের কারণে মানুষ নপুংসক হয়ে যায়, আমি জানতে ইচ্ছা করি।
শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যে ব্যক্তি ঋণ নিয়ে তা পরিশোধ করে না, সে এই পাপ কাজের জন্য তার স্ত্রীকে হারিয়ে ফেলে। যে কারোর বন্ধক নিয়ে তা ফেরত দেয় না, সেই দোষে তার পুত্র মারা যায়। আর যে ব্যক্তি কাউকে সহায়তা করার প্রতিশ্রুতি দিয়েও সময় মতো তা পালন করে না, সেই ব্যক্তি নপুংসক হয়ে যায়। এই সবগুলোই হলো ভয়ঙ্কর পাপ। অর্জুন বললেন, হে পরমেশ্বর, মানুষ কোন পাপের কারণে সব সময় রোগ ভোগ করে আর কোন পাপের কারণে ভার বহনকারী গাধার জন্মপ্রাপ্ত হয়? স্ত্রী তথা গাধার জন্ম প্রাণী কোন পাপ কর্মের ফলে পেয়ে থাকে? কোন কুকর্মের জন্য সে জঘন্য পশু হয়ে জন্ম নেয়, তা আমাকে কৃপা করে বলুন। শ্রী ভগবান বললেন, হে ধনুর্ধারী, যে ব্যক্তি নিজের কন্যা সম্পাদন করেও তার মূল্য বুঝে নেয়, অর্থাৎ যে নিজের কন্যাকে বিক্রি করে, সে সর্বদাই রোগী হয়ে থাকে। যে ব্যক্তি অভক্ষ্য ভোজন করে এবং বিষয় বিকারের জন্য মদ্যপান করে, সে গাধা জন্মপ্রাপ্ত হয়। যে মিথ্যা সাক্ষী দেয়, সে স্ত্রী জন্ম পায়। যে নারী রান্না করে প্রথমেই ভোজন করে এবং পরে ভগবানকে অর্পণ করে, সেই নারী বিড়াল, শূকর প্রভৃতি জনিতে জন্মগ্রহণ করে। যে ব্যক্তি নিজের এঁটো খাবার দান করেন, তারা দাসী হয়ে জন্মান। অর্জুন বললেন, হে কৃপানিধান, এই সংসারের কিছু মানুষকে আপনি ধনদৌলত প্রদান করেছেন আর কিছু মানুষকে হাতি, ঘোড়া, রথ প্রভৃতি দিয়েছেন। তারা কোন পুণ্যকর্ম করেছেন কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান বললেন, হে ধনঞ্জয়, যে উত্তম মনে কাউকে স্বর্ণ দান করে, সে উত্তম বাহন তথা হাতি, ঘোড়া, রথ ইত্যাদি প্রাপ্ত হয়। যে ভগবানকে সাক্ষী মেনে কন্যাদান করে, সেই ব্যক্তি উত্তম পুরুষ রূপে জন্ম নেয়। এরপর অর্জুন জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আপনি এই সংসারে কাউকে খুবই সুন্দর ও স্বাস্থ্যবান বানিয়েছেন, তো কাউকে কুৎসিত, কাউকে ধনবান করেছেন তো কাউকে নির্ধন, আবার কাউকে বিদ্বান করেছেন। এরকম বৈপরীত্য কেন ভগবান? তখন শ্রী ভগবান বললেন, প্রিয় অর্জুন, যে প্রাণী অন্ন দান করেছে তার স্বরূপ সুন্দর এবং যে বিদ্যা দান করেছে সে বিদ্বান হয়। যদিও মানুষের রূপ নয়, তার গুণ হল মহত্বপূর্ণ।
যে ব্যক্তি সাধু সন্তের সেবা করে সে ধনবান এবং পুত্রবান হয়। অর্জুন বললেন, হে মধুসূদন, মানুষ তার ধনসম্পত্তি আর সাংসারিক সুখের মোহতে এত মগ্ন থাকে কেন? কোন ধর্মের কারণে রাজপাট এবং বিদ্যা লাভ করা যায় আমাকে বুঝিয়ে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, যে ব্যক্তি কাশীতে নিষ্কাম ভক্তিতে তপ করতে করতে দেহ ত্যাগ করে তারা রাজা হয়ে জন্ম। যদি মানুষ আমার কৃপা থেকে বঞ্চিত হয়ে যায় তাহলে সে ধনসম্পত্তি প্রভৃতি জাগতিক বস্তুর মোহে আবদ্ধ হয়ে পড়ে। এই সবই হলো নশ্বর। বিবেকবান মানুষ এই সব থেকে অনেক দূরে থাকে। যারা সাংসারিক মোহ ত্যাগ করে, পবিত্র স্থান দর্শন করে, আমার প্রতি নিষ্কাম ভক্তি প্রদর্শন করে, তারা রাজার সমান সুখ এবং জ্ঞান প্রাপ্ত হয়। সব জাগতিক বস্তুই নশ্বর, কেবল আমার প্রতি ভক্তি হল অবিনশ্বর। অর্জুন বললেন, কোনো কোনো ব্যক্তি পরিশ্রম ছাড়াই আকস্মিক ধন লাভ করে, তারা কোন পুণ্য করেছেন? শ্রীকৃষ্ণ বললেন, যারা গোপন দান করেছেন তারা আকস্মিক ধন লাভ করেন। অর্জুন বললেন, হে জনার্দন, মানুষের মধ্যে শারীরিক রোগ যেমন অন্ধত্ব, বিকলাঙ্গ এসবের কারণ কি? এই রোগ ব্যাধিগুলি কেন হয় কৃপা করে আমাকে বলুন। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, যেসব প্রাণী আমার ভক্তি থেকে বিমুখ হয়ে মায়াতে লিপ্ত হয় সেই সব প্রাণী কোধি, রক্তবিকার, অলস, দরিদ্র প্রভৃতি রোগে আক্রান্ত হয়। অর্জুন বললেন, হে মধুসূদন, কৃপা করে আমাকে গুরু দীক্ষা বিষয়ে বলুন। গুরুর মহিমার বিষয়ে আমি জানতে চাই। শ্রী ভগবান বললেন, হে ধনুর্ধারী অর্জুন, তোমার এই প্রশ্ন সমগ্র মানব জাতির জন্য ভীষণ কল্যাণকর। তুমি ধন্য, ধন্য তোমার শিক্ষা, ধন্য তোমার পিতা মাতা যাদের তুমি পুত্র। হে পার্থ, ব্রহ্মচারী এবং সংযমী পুরুষ যারা ঈশ্বর ভক্তি এবং মানব কল্যাণের কর্মে নিযুক্ত রয়েছেন তাকেই গুরু মানা উচিত। সমগ্র সংসারের গুরু হলেন শ্রী জগন্নাথ, বিদ্যার গুরু শ্রী কাশীক্ষেত্র, চার বর্ণের গুরু সন্ন্যাসী। সন্ন্যাসী তাকেই বলে যে সব কিছু ত্যাগ করে আমাতেই মনোনিবেশ করেছে। সেই ব্রাহ্মণ জগৎগুরু। প্রকৃত গুরু হলেন তিনি যিনি সমস্ত ইন্দ্রিয় জয় করেছেন, যার দৃষ্টিতে সমগ্র সৃষ্টি ঈশ্বরময় এবং বাহ্য জগৎ সম্বন্ধে যে সম্পূর্ণ উদাসীন।
এমন গুরু বানাও যিনি পরমেশ্বরকে জেনেছেন, সেই গুরুদেবের পূজা সব দিক থেকে করো। হে অর্জুন, যে গুরুভক্ত এবং যে গুরুদেবকে সামনে রেখে ভজন করে তার ভজন করা সফল। গুরুর কৃপা থেকে যে বিমুখ থাকে তার সপ্তগ্রাম মৃত্যুর পাপ লাগে। যে গুরুর ভক্ত সে আমারও ভক্ত। যে গৃহস্থ সংসারে গুরু ছাড়া থাকে তারা চণ্ডালের সমান। নানানভাবে এই গুরুর পূজা করা উচিত। মদিরার ভাণ্ডারে গঙ্গা জলও যেমন অপবিত্র হয়, তেমনি গুরু বিমুখ ব্যক্তির ভজনও সদা অপবিত্র। তার হাতের ভোজন দেবতা গ্রহণ করেন না, তার সমস্ত কর্ম নিষ্ফল হয়। গুরু দীক্ষা ছাড়া সমস্ত প্রাণীর সমস্ত কর্ম নিষ্ফল, গুরু ছাড়া গতি নেই। হে অর্জুন, যেমন চার বর্ণই আমার ভক্তি করার যোগ্য, তেমনি গুরু ভক্তিরও যোগ্য। যেভাবে গঙ্গা নদীদের মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত ব্রতের মধ্যে একাদশী ব্রত শ্রেষ্ঠ, সেভাবেই সমস্ত শুভ কর্মের মধ্যে গুরুর সেবা উত্তম। গুরু দক্ষিণা ছাড়া প্রাণী পশুজনি লাভ করে, চুরাশি জনিতে ভ্রমণ করতে থাকে। অর্জুন বললেন, গুরু দীক্ষা কি? গুরু দীক্ষা দুটি অক্ষরের, হরি ওম। এই অক্ষর গুরু বলেন। এই চারটি বর্ণকে আপন করে নেওয়া শ্রেষ্ঠ। হে অর্জুন, যে গুরুর সেবা করে সে আমার আশীর্বাদ লাভ করে, সে চুরাশিটি যোনি থেকে মুক্তি পায়, জন্ম মৃত্যু থেকে মুক্ত হয় ও নরক ভোগ করে না। যে ব্যক্তি গুরুর সেবা করে না সে সাড়ে তিন কোটি বছর পর্যন্ত নরক ভোগ করে। গুরুর সেবা করলে অশ্বমেধ যজ্ঞের ন্যায় ফল পাওয়া যায়। গুরুর সেবাই আমার সেবা। হে অর্জুন, যে প্রাণী আমার ও তোমার কথোপকথন শুনবে বা পড়বে তারা গর্ভপীড়া ও চুরাশিটি যোনি থেকে মুক্তি পাবে। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।